তারপর আসবে শ্রী দীপ্তনু চক্র।
যে অনুষ্ঠান, সেখানে বিশেষ করে যারা আজকে এখানে যাদেরকে ফেলিসিটেশন দেওয়া হবে, তারা হচ্ছে আমাদের ত্রিপুরার ভবিষ্যৎ। এটা বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন সময় আমরাও বিভিন্ন জায়গায়, আমাদের গভর্নমেন্ট থেকেও আমি দিয়েছি, ব্যক্তিগত উদ্যোগে আমি দিয়েছি, যে এত ভালো আমাদের ছেলে মেয়েরা এখানে পড়াশোনা এত ভালো করছে এবং তারা কিন্তু ফিউচার আমাদের। এবং এটাই মনে রাখতে হবে যে অনেকে এখান থেকে, আমি রামকৃষ্ণ আশ্রমের মহারাজাকে একবার আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এখানে এত এত আপনাদের যে এসটি বলুন বা জেনারেল বলুন, সব ছেলেদের মেয়েদের ছেলেদের আপনারা এখানে পড়ান, তারা কোথায় এত এত বছর ধরে আপনারা চলে গেছে? উনি মানে পরোক্ষভাবে আমাকে বলেছেন সব কেরিয়ারের জন্য আসে। তো এই রামকৃষ্ণ মিশনে থেকে আমাদের বিবেকানন্দের যে আদর্শ, সেই আদর্শ এখানে কতজন ফলো করে, আমি একবার জিজ্ঞেস করলাম যে তারা সেই আদর্শ থেকে কিন্তু ওরা কেরিয়ারিস্টিক, কেরিয়ারের জন্য হয়ে বাস বাইরে চলে গেল বিদেশে। আমার ছেলে কোথায় থাকে? আমেরিকাতে থাকে, ওয়াশিংটনে থাকে, এতেই গর্ব। তো এই যে বিষয় আমি বলবো, যারা আছে ত্রিপুরাতে ফিরে আসলে ভালো, ত্রিপুরার জন্য কাজ করাটা ভালো। বাইরে হয়তো বা সাময়িক একটা মানে সুযোগ সুবিধা থাকবে, পাবে, কিন্তু ত্রিপুরার যে ত্রিপুরাতে তোমাকে এই জায়গায় নিয়ে এসছে, সেই তার কর্তব্য করা উচিত। গার্জিয়ানদেরও আমি বলবো যে এই মানসিকতা যেন থাকে, কারণ আমরা জন্মেছি কাজের জন্য, মানুষের জন্য, সেটা ত্রিপুরাতেই হোক, বিদেশেই হোক বা ভারতবর্ষের অন্য প্রান্তেই হোক। আমি বলবো যে ওরা আজকে এখানে সম্বর্ধনা সবাইকে দেবে, আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কিন্তু এই কথাটা যেন এখন থেকেই যে দেশ এবং আমার রাজ্যের প্রতি আমার যে দায়িত্ব, সেটা যেন আমরা করি। যেখানে আজকে ব্লাড ডোনেশনের কথা আপনারা সবাই জানেন, যখনই ইলেকশন হয় তখন আমাদের যে 14টার মতো ব্লাড ব্যাংক আছে, 12টা আমাদের সরকারি পর্যায়ে, দুটো বেসরকারি পর্যায়ে, সেখানে ব্লাডে একটু সমস্যা হয়, কারণ মানুষ তখন এইসব নিয়ে বিজি থাকে, আমাদের এই ধরনের শিবিরও হয় না, মানুষও যেতে চাইছে না, সবাই ব্যস্ত থাকে। তো তখন মানুষ কিন্তু এগিয়ে আসে। এবং আমরা দেখেছি যখন কোভিডের সময় সে সমস্যা হয়েছিল, আমি যখন আবেদন করেছি, মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এসেছে এবং ব্লাড ডোনেট করেছে। আমরা এখানে আগে ব্লাড আমাদের, আমরা জানি যে চার ধরনের আমাদের ব্লাড আছে, এর জন্য ইনোভেটিভ আইডিয়া আমরা করছি। কিন্তু বিধানসভায় আমি অনেকবার আপনাদের উপর ভিত্তি করে কিন্তু উত্তর দেই আমরা। তো সেটা আরও বেশি আমরা যাতে কাজটা আরও সুন্দরভাবে করি, কারণ আপনারা কিন্তু you are the face of the government. কাজেই যে তিনটে বিষয় বললাম, কনস্ট্রাকশন তো একটা আছে, দুবাই টুবাইয়ে গেলে যেসব শহর যেসব বিল্ডিং আমরা দেখি সব ইন্ডিয়ান ইঞ্জিনিয়াররা ওখানে যায়। তো আমাদের ভারতবর্ষের ইঞ্জিনিয়াররা, ত্রিপুরারও অনেক জানাশোনা আমার জানা আছে, ওখানে ওরা যায়, বিদেশে গিয়ে বড় বড় সুন্দর জিনিস বানাচ্ছে, ত্রিপুরাতে বা ভারতবর্ষে কেন হবে না? হচ্ছে। এবং সেটা প্রধানমন্ত্রীজিও খুব বেশি করে জোর দিয়েছেন উনি। আমাদের এখানে মানে ট্যালেন্টের কিন্তু অভাব নেই, দাবি দেওয়া থাকবে। আমিও অ্যাসোসিয়েশন করেছি বহুতবার, মন্ত্রীকে সামনে বসে আমাদের যিনি সেক্রেটারি মহোদয় আছেন, জেনারেল সেক্রেটারি, উনি একটা পেশ করেন যে এই এই দাবি, যাদের মেম্বাররা আছেন তাদের হাততালি পাওয়ার জন্য, খুশি করার জন্য বলতে হয় যে দেখলে তো মুখ্যমন্ত্রীর বা যে পিডাব্লিউডি মিনিস্টারের সামনে খুব বলে এসছি এবং উনি নজরে দিয়েছেন। এইগুলো আমরা করতে চাই না, আমরা চাই যে সবসময় যেন যে সমস্যা হবে সমস্যাগুলো নিয়ে আপনারা আসেনও এবং আমরা এগুলোর দিকে আমরা নজরও দিই। এবং আমরা চাই যে ত্রিপুরাতে, আমি বারবার খুব জোর দিচ্ছি যে বেশি সময় কিন্তু নেই, দেখতে দেখতে আর 3.5 বছর 3.75 বছর এমনি চলে যাবে। তো আমার একটা সবসময় একটা তাড়াহুড়ো থাকে যে যেভাবে হোক মানে কাজটা যেন কবে হবে কবে শেষ হবে, তো সেইভাবে আমার চেষ্টা আছে। এটাও আমি ঠিক করেছি যে ভিডিও কনফারেন্সের এখন যেহেতু আমাদের এত সুন্দর ব্যবস্থাপনা আছে, তো সেখানে ওয়ার রুম আমরা করেছি একটা টিএফটি, সেখান থেকেও আমি বলেছি সমস্ত ডিএম, এসডিএম এবং যারা ইঞ্জিনিয়ার সমস্ত ডিপার্টমেন্টের তাদের সাথে এখানে বসেও মাঝে মাঝে আমরা যে পত্রপত্রিকায় যেসব ঘটনাগুলো আসে সেগুলো নিয়েও আলোচনা করতে পারি। আপনারা জানেন যে প্রতি বুধবার, যেহেতু ইলেকশনের জন্য সেটা সম্ভব হয়নি, আমি সবার সাথে দেখা করার একটা ব্যবস্থা করেছি। তো সেখানেও যাতে শুধু agartala য় যারা আসেন তাদের খালি আমি কথা বলি ওদের সাথে, এবং মুখ্যমন্ত্রী সময় কিছু সেটার নাম আমি দিয়েছি। কিন্তু আমি সেটাও বলেছি যে শুধু এখানে না, এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের সাথেও এখানে বসে আমি কথা বলবো। ওখানে যাদের যাদের যা সমস্যা আছে ওই এসডিএম থেকে শুরু করে সবাই ওখানে একসাথে থাকবে, ওখানে বসে আমরা কথা বলবো। শুরু হবে, প্রায় হয়ে যাবে, ইলেকশনের কারণে সেটা সম্ভব হয়। আর পেরিনিয়াল একটা ইলেকশন, এটা একটা বিরাট সমস্যা। আবার দেখুন পঞ্চায়েত ইলেকশন ডিক্লেয়ার হবে, আবার সেই চুপচাপ, এতে করে এরপরে ভিসির ইলেকশন হবে। তো এগুলো হলে আমাদের কাজের কিন্তু গতি যেটা থাকে সেটাও সমস্যা হয়ে যায়। যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ওনার ইচ্ছে ছিল যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, সেটা যদি হয় সবার জন্য মঙ্গল, এবং আশা করি সেটা হবে, তাহলে কাজ হবে, কাজও বাড়বে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.